আপনি কিভাবে বুঝবেন আপনার চ্যানেলটা মনিটাইজ পাবে কি পাবে না? দেখুন, আপনি যদি একটা শর্ট চ্যানেল তৈরি করে থাকেন তাহলে আপনাকে কি কি দরকার? এক হাজার সাবস্ক্রাইবার দরকার, লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্ট ভিউজ মানে হচ্ছে এক কোটি শর্ট ভিউ দরকার, তবেই কিন্তু আপনি আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন, মানে ক্রাইটেরিয়া আপনার পূরণ হলো। যদি লং চ্যানেল হয়ে থাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কি দরকার? চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে কিন্তু আপনি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু অ্যাপ্লাই করার পরে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না আপনি আগে থেকে কিভাবে বুঝবেন? যেমন আমরা যখন ভিডিও আপলোড করি বা চ্যানেলটা যখন ক্রাইটেরিয়া পূরণ করেছি, মনিটাইজের জন্য আবেদন করেছি, আমরা জানি চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু এটা কিন্তু সবার সঙ্গে হয় না। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রিয়েটারের চ্যানেল কিন্তু মনিটাইজ হয় না যখন রিভিউতে পাঠানো হয়, সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করার পরেও কিন্তু চ্যানেল মনিটাইজ করে না। কেন করে না আর কি কি চেক করে, ঠিক আছে? কি চেক করার পরে আপনি বুঝবেন যে আপনার চ্যানেলটা মনিটাইজ সঠিক দেবে কি দেবে না, আর ইউটিউব কি কি চেক করে মনিটাইজেশনে পাঠানোর পরে, সেটা যদি একবার আপনি জানতে পারেন তাহলে আশা করি আপনার কোনো প্রবলেম থাকবে না, কিন্তু কোনো ডাউট থাকবে না আপনার চ্যানেলটা মনিটাইজ পাবে কি পাবে না আপনি আগে থেকে বুঝতে পারবেন। যেমন আমাদের চ্যানেলগুলো আমরা যখন রিভিউতে পাঠাই, আমাদের সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করেছি, পাঠিয়ে দিয়েছি, জানি মনিটাইজ হয়ে যাবে, হতে পারে এক সপ্তাহে হয়ে যাবে, হতে পারে তিন দিনে চার দিনে হয়ে যাবে, কিন্তু হবে, কখনো রিজেক্ট হবে না। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটার কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। কেন? সে প্রচুর ভুল করছে, সে কিছু জানে না, তাই না জেনে না বুঝে সে কাজ করেছে এবং সেই কারণে কিন্তু তার চ্যানেলটা এই অবধি মানে শেষ হয়ে যাচ্ছে একদম, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বলে দেব আপনি কিভাবে বুঝবেন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না আপনি যখন রিভিউতে পাঠাচ্ছেন তারপরে। তো আমি আমার নিজের মন গড়া কোনো কথা বলবো না বা কারোর থেকে শুনেও বলবো না। ইউটিউব কি কি চেক করে সেটা যদি একবার আপনি দেখতে পারেন, জানতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা অনেকটা সহজ হয়ে গেল কিন্তু, ঠিক আছে? তবে এক এক করে আপনাকে বলছি, দেখিয়ে দিচ্ছি কি কি চেক করে আপনার চ্যানেলটাকে যখন মনিটাইজে পাঠালেন, যখন রিভিউতে পাঠালেন তখন। তো চলুন আপনাদেরকে সবটা দেখিয়ে দিই। তো তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে SUBSCRIBE করে দেবেন, বেল আইকনকে প্রেস করে দেবেন, আর বন্ধুরা ভিডিওকে LIKE করতে কিন্তু ভুলবেন না, LIKE করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে একটা চ্যানেলে হতে পারে শর্ট চ্যানেল, হতে পারে লং চ্যানেল, ক্রাইটেরিয়া পূরণ করতে কিন্তু প্রচুর কষ্ট হয়। এবার সমস্ত ক্রাইটেরিয়া হয়তো ছ মাসে ন মাসে এক বছরে পূরণ হলো, তারপর যদি চ্যানেলটা মনিটাইজ না দেয় তখন কতটা কষ্ট হয় সেটা যার চ্যানেল মনিটাইজ হয়নি সেই কিন্তু জানে। আর নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রিয়েটারের চ্যানেল কিন্তু মনিটাইজ হয় না, নানা রকম কিন্তু প্রবলেম দেখা দেয়, ঠিক আছে? তো এখন আপনি যদি আগে থেকে জানতে পারেন এই ধরনের কাজ করলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে না, তাহলে তো খুব সহজ হয়ে যাচ্ছে। তো তো আমি দেখে দিচ্ছি ইউটিউব কি কি চেক করে, আপনি যখন মনিটাইজে পাঠালেন আপনার চ্যানেলটাকে কি কি দেখে চেক করে আপনাকে মনিটাইজ দেবে বা আপনাকে রিজেক্ট করে দেবে, ঠিক আছে? আপনার সাইডে দেখছেন, তো এখানে আমি ইউটিউব হেল্পের অপশানটা নিয়ে চলে এসেছি, ইউটিউব হেল্প, ঠিক আছে? এই যে ইউটিউব হেল্প, তো এখানটা একটুখানি স্ক্রল করি, স্ক্রল করার পরে এখানটাতে এই যে what we check when we review your channel, চ্যানেলটা রিভিউতে যাওয়ার পরে ইউটিউব কি কি চেক করে, তো এখানে বেশ কয়েকটা কিন্তু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো কিন্তু চেক করে। যেমন এই যে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এই ছটা পয়েন্ট কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে, এটা ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু আপনি আগে থেকে বুঝতে পারবেন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না, আপনার সবকিছু ঠিক আছে কি নেই, ঠিক আছে? সবার প্রথমে ইউটিউব কি চেক করে? মেইন থিম চেক করে। আপনি যে চ্যানেলটা তৈরি করেছেন আপনার চ্যানেলটা কোন থিমের উপরে আছে, কোন ক্যাটাগরি, কোন নিশের উপরে আছে, এটা কিন্তু সর্বপ্রথম ইউটিউব ভালো করে তন্ন তন্ন করে কিন্তু চেক করে। আপনি কোন ক্যাটাগরিতে কাজ করছেন, cooking category, gaming category, tech category, entertainment category, কিসে কাজ করছেন আপনি, আপনার মোটিভটা কি রয়েছে, আপনি কি শেখাচ্ছেন কি এন্টারটেইন করছেন, কি করছেন আপনি, এটা কিন্তু সবার প্রথমে ইউটিউব চেক করে। আপনার মেন থিমটাকে চেক করে দেখবে। আপনি আজকে এটা, কালকে ওটা, পরশু সেটা, এরকম উল্টোপাল্টা করে ফেলছেন, তাহলে মনিটাইজ কিন্তু পাবেন না, ঠিক আছে? নেক্সট কি? নেক্সট হচ্ছে মোস্ট ভিউড ভিডিও। আপনি যে ভিডিও আপলোড করেছেন, হতে পারে আপনার শর্ট চ্যানেল, হতে পারে আপনার লং চ্যানেল। আপনি ধরুন শর্ট চ্যানেলে ভিডিও আপলোড করেছেন, আপনার কোনো ভিডিওতে ওয়ান মিলিয়ন, কোনো ভিডিওতে টু মিলিয়ন, কোনো ভিডিওতে ফাইভ মিলিয়ন, কোনো ভিডিওতে সেভেন মিলিয়ন, এরকম ভিউজ হয়েছে। তো তো এখন দেখবে ভালো করে আপনার ওই ভিডিওগুলোতে ভিউজগুলো কি অর্গানিক এসছে, মানে আপনার ভিডিওগুলোকে চেক করবে সব থেকে বেশি ভিউজ যে ভিডিওগুলো হতে হয়েছে, ও লোক যে দেখেছে, কেন দেখেছে, এটা ভালো করে বুঝবে, দেখবে। যদি আপনার লং চ্যানেল হয়ে থাকে, আপনি ধরুন ভিডিও আপলোড করেছেন, কোনোটাতে আপনার পঞ্চাশ হাজার, কোনোটাতে এক লাখ, কোনোটাতে সত্তর হাজার, কোনোটাতে আশি হাজার, কোনোটাতে দেড় লাখ ভিউজ হয়েছে। তো এটা কিন্তু চেক করে দেখবে যে এই ভিডিওতে ভিউজ কিভাবে এলো, এই ভিডিওতে ভিউজগুলো যে সঠিক কি বেঠিক, এটা কিন্তু বারবার চেক করবে। চেক করার পরে যদি দেখে যে না সবকিছু ঠিক আছে, তবেই কিন্তু মনিটাইজ দেবে, না হলে কিন্তু মনিটাইজ দেবে না, ঠিক আছে? তারপরে কি বলছে, নিউয়েস্ট ভিডিও। আপনি যে রিসেন্ট ভিডিও আপলোড করছেন, হতে পারে আপনার শর্ট চ্যানেল, হতে পারে আপনার লং চ্যানেল, আপনি রিসেন্ট টাইমে যে ভিডিওগুলো দিচ্ছেন, আপনি ধরুন লাস্ট এক সপ্তাহে বা লাস্ট পনেরো দিনে যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিয়েছেন, সেই ভিডিওগুলো সঠিক কিনা ইউটিউব কিন্তু চেক করে, বারবার কিন্তু চেক করবে, দেখবে, দেখে চেক করে যদি মনে হয় যে না সবকিছু সঠিক রয়েছে, তবেই কিন্তু মনিটাইজটা দেবে, না হলে কিন্তু দেবে না, ঠিক আছে? তারপরে কি রয়েছে, big proportion, biggest proportion of watch time. তারপরে দেখবে যে আপনি ওয়াচ টাইমটা কিভাবে নিয়ে এসেছেন, লিগালি এনেছেন কি ইলিগালি এনেছেন, এটা কিন্তু বারবার চেক করবে, নাকি আপনি নিজে দেখে ওয়াচ টাইমটা পূরণ করেছেন। আপনি যেই ফোনে ইউটিউবটাকে রেখেছেন, যেই ফোনে ইউটিউবটা রয়েছে, সেই ফোন দিয়েই আপনি হয়তো আপনার সেই চ্যানেল থেকে বারবার ভিডিওটাকে ওয়াচ করে বা চালিয়ে দিয়ে রেখে আপনি ওয়াচ টাইমটা পূরণ করেছেন, এটা কিন্তু বারবার করে কিন্তু ইউটিউব চেক করবে। তো সেই জন্য আমি এটাই বলবো, আপনি যেই ফোনে ইউটিউব চ্যানেলটা রেখেছেন সেই ফোনে সেই মেল দিয়ে বা অন্য মেল চেঞ্জ করেও কখনো আপনি আপনার ভিডিওকে দেখবেন না, দেখলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে? আপনি অন্য ফোন দিয়ে দেখুন, অন্য ফোনে চালিয়ে দিন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আপনার যেই ফোনের মধ্যে ইউটিউব চ্যানেলটাকে রেখেছেন সেই ফোনে দিয়ে যেন কখনো দেখা না হয়, চালাবেন না টোটালি আপনার ভিডিওটাকে। আপনাকে দেখতে হয় আপনি আগে দেখবেন, কিন্তু ভিডিও আপলোডের পরে ভিডিওটাকে দেখবেন না আপনার সেই ফোন থেকে, ঠিক আছে? নেক্সট কি বলছে, video metadata including title, thumbnail and description, ঠিক আছে? তো এই হচ্ছে মানে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিও মেটাডেটাগুলো চেক করবে। তো আপনি সঠিক টাইটেল লিখতে পেরেছেন কি পারেননি, আপনি কি সঠিক থাম্বনেল দিয়েছেন, সঠিক ডেসক্রিপশন লিখেছেন কিনা, এটা কিন্তু বিশেষ করে চেক করছে, ঠিক আছে? তো আপনি যে টাইটেলটা দিয়েছেন আপনার ভিডিওর সঙ্গে মিল আছে কি নেই, এটা কিন্তু ভালো করে চেক করে। আপনি ধরুন একটা ভিডিও করেছেন যে সাবস্ক্রাইবার কি করে বাড়াবো, সেখানটায় আপনি লিখে দিয়েছেন যে কুকিং ভিডিও কি করে বানাবো, এটা তো হতে পারে না, তাই না? আপনার ভিডিও রিলেটেড কিন্তু আপনাকে টাইটেল দিতে হবে, বুঝতে পেরেছেন? তো এটা কিন্তু বারবার চেক করে। তারপরে আপনি যে থাম্বনেলটা দিয়েছেন ভিডিওর মধ্যে সেটা আপনার ভিডিও রিলেটেড কিনা, ভিডিওর সঙ্গে ম্যাচ করছে কিনা। আপনি হয়তো একটা গেমিং ভিডিও করেছেন, আপনি কুকিং এর থাম্বনেল দিলেন, সেটা তো হতে পারে না। এরকম যদি মিসলিডিং করেন তাহলে আপনার চ্যানেলটা কোনোভাবে মনিটাইজ হবে না, ঠিক আছে? তো সেই জন্য আপনি যেই কন্টেন্টে ভিডিও করেছেন সেই কন্টেন্টেরই থাম্বনেল দেবেন, সেখানে একটু আই ক্যাচি করার চেষ্টা করবেন, একটু ক্লিকবেট করার চেষ্টা করবেন। তাই বলে এই নয় যে মিসলিড করে বসলেন, আপনার ক্যাটাগরিটা অন্য, আপনি আরো অন্য থেকে দিয়ে দিলেন আপনার থাম্বনেলটা, এটা কিন্তু হতে পারে না। তারপর নেক্সট কি বলছে, ডেসক্রিপশন। আপনি আপনার ডেসক্রিপশনের মধ্যে যদি হাবিজাবি দিয়ে ভরিয়ে দেন, উল্টো পাল্টা, আপনার টপিকের সঙ্গে কোনো মিল নেই, তাহলে কিন্তু হবে না। ডেসক্রিপশনে আপনি কিওয়ার্ড লিখুন, আপনি যেই টপিকে ভিডিও দিচ্ছেন সেই টপিক রিলেটেড আপনাকে কিন্তু কিওয়ার্ড দিতে হবে। আপনি অন্য টপিকের কিওয়ার্ড দিতে পারেন না। আপনি হ্যাশট্যাগ দিচ্ছেন যে পঞ্চাশটা একশোটা, তো সেটা কিন্তু দিতে পারেন না, ঠিক আছে? তো এরকম ভাবে কিন্তু ভালো করে চেক করে, তো সেই জন্য সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন কোনো প্রবলেম হবে না। তারপরে কি বলছে, চ্যানেল অ্যাবাউট সেকশন। তো আগে কিন্তু এটা ছিল না, এখন রিসেন্টলি কিন্তু চ্যানেল অ্যাবাউট সেকশনটা চেক করছে। তো চ্যানেল অ্যাবাউট সেকশন কোনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, যাওয়ার পরে আমি এখানে আমি আমার চ্যানেলের মধ্যে চলে যাই। তো যাওয়ার পরে এখানটাতে আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এই হচ্ছে আমার অ্যাবাউট সেকশন, ঠিক আছে? এই অ্যাবাউট সেকশনের মধ্যে কিন্তু ভালো করে চেক করে যে আপনি অ্যাবাউট সেকশনটা লিখেছেন কি লেখেননি। আপনি যদি না লেখেন তাহলে কিন্তু হবে না। অনেকে রয়েছে ব্ল্যাঙ্ক রেখে দিচ্ছে, তো এর জন্য কিন্তু আপনার মনিটাইজটা আটকে যাবে। তো এখানটা এসে আপনি লিখুন, কিছু লিখুন, আপনার চ্যানেল সম্বন্ধে কিছু লিখুন, আপনি কেমন ধরনের ভিডিও দিচ্ছেন, কেমন ধরনের ভিডিও দেবেন নেক্সট টাইমে, বা আপনি কি করেন, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, সেই সম্বন্ধে কিছু না কিছু দিন সঙ্গে আপনি যদি ফেসবুকের সঙ্গে যুক্ত থাকেন, ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত থাকেন, সেগুলো আপনি সেই লিঙ্কগুলোকে এখানে দিয়ে দিন, ঠিক আছে? তো ইউটিউব এইগুলো কিন্তু দেখে, ইউটিউব দেখে যে আপনি ইউটিউবের সাথে সাথে আর কোন কোন সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন কি নেই, সেটা কিন্তু বারবার করে কিন্তু চেক করে। তো সেই জন্য অ্যাবাউট সেকশনটা আমি যেমন সুন্দর করে সাজিয়ে রেখেছি, আপনি আপনিও সুন্দর করে সাজিয়ে রাখবেন। যেমন আমি আমার স্পন্সর মেলটা দিয়ে রেখেছি সবার ওপরে, তারপরে আমি আমার টেলিগ্রাম আইডিটা দিয়ে রেখেছি, তারপর আমি লিখেছি আমার সম্বন্ধে, বাংলাতেও লিখেছি, ইংলিশেও লিখেছি, ঠিক আছে?
তারপর কিছু লিঙ্ক দিয়ে রেখেছি। তো এরকম আপনাকেও দিতে হবে, অ্যাবাউট সেকশনটাকেও আপনাকে কিন্তু সঠিক দিতে হবে। যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ পাবে না, ঠিক আছে? তো সেই জন্য বলছি ইউটিউব এই সবগুলো কিন্তু তন্ন তন্ন করে চেক করে তারপরে যদি সবগুলো রাইট হয় তবেই কিন্তু আপনাকে মনিটাইজ দেবে, না হলে কিন্তু আপনাকে মনিটাইজ দেবে না, ঠিক আছে? তো সেই জন্য মাথায় রাখবেন যে এই সব কিছু আপনার চ্যানেলে ঠিক আছে কি ঠিক নেই। যদি ঠিক থাকে তাহলে আপনি রিভিউতে পাঠিয়ে দিন, যদি ঠিক না থেকে থাকে তাহলে আপনি সেটুকুকে ঠিক করে তারপরে আপনি চ্যানেলটাকে রিভিউতে পাঠান, তাহলে যেন পরে ওখানে রিজেক্ট না হয়ে যায়। রিজেক্ট হয়ে যাওয়া মানে কিন্তু একটা বহুত বড় হেডেক, ঠিক আছে? তারপরে কিন্তু আপনি টেনশনে পড়ে যাবেন, আপনি চ্যানেলে সঠিকভাবে কাজ করতে পারবেন না। দেখুন, আমরা যে ভিডিওকে তৈরি করি, আমরা সঠিকভাবে ভিডিও তৈরি করি, কোনো কিছুতে কিন্তু কোনো ভুল করি না, ঠিক আছে? সেই জন্য আপনারাও চেষ্টা করবেন, আপনারা তো শিখিয়ে দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন যেন কোনো ভুল না করে চ্যানেলটাকে তৈরি করা, ভুল না করে চ্যানেলে ভিডিও আপলোড করা, বুঝতে পেরেছেন? তো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিলাম ইউটিউব কি কি চেক করে আপনার চ্যানেলটা যখন মনিটাইজে আপনি পাঠাবেন তখন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।